চারশো, পাঁচশো, তিনশো, এক হাজারের ঘরে, এগারোশোর ঘরে। স্বপ্নময় আজকে একটা লাইভ হতে যাচ্ছে, ব্র্যান্ডেড ড্রেস। আর এটা কিন্তু Size available আমার পরটা, মানে এটা কেউ বিশ্বাস করবে না তো, কারণ হচ্ছে কি এগুলো ড্রেস কোথায় সতেরোশো, আঠারোশো, দু হাজার প্লাসে যায়। যেহেতু আপু লাক্সারি বুটিক্স আইটেম আছে, আমি আপনাদের প্রুফ শো দেখাইছি, মার্কেটে যান, শোরুমে যান, আমি এগুলো শোরুমে দেওয়ার ট্রাই করবো, কারণ এগুলো জিনিস আমি আর দিতেই পারবো না। দেখেন আপনারা ব্র্যান্ডের প্রোডাক্ট জীবনে কোনোদিন এগারোশোর ঘরে ভাবতে পারেন, এক হাজারের ঘরে ভাবতে পারেন, বারোশোর ঘরে, মানে অসম্ভব অসম্ভব জিনিস। দেখেন পুরো কমপ্লিট সেট। আপনারা তো জানেন যে ব্র্যান্ড থেকে কমপ্লিট সেট আসে, কারণ কালারগুলো খুব ইউনিক হয়, নিয়ে নিতে পারবেন সব। এই দেখেন প্যান্টটা পর্যন্ত ওরা কি করে, ব্র্যান্ডের প্রোডাক্টের প্যান্ট মানে শুকানোর জন্য অপশন থাকে, এরকম সুযোগ নাই আপু। যারা আমাদের এক্সক্লুসিভ ড্রেসগুলো নিতে পারেন না বাজেটের জন্য, যে আপু আমরা এত এত বাজেট রাখতে পারি না, তারা আজকে নিয়ে নেন। আমি তিনটা এক লাইভে কেন দিয়েছি জানেন? কারণ কোয়ান্টিটি নাই, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। ইস রে, আমি এটা নিয়েছি বাট প্যান্টটা মিস্টেকেনলি আমার টেইলর ইয়ে করেনি। সো যাই হোক, এটার সাথে আমি চিকেন কারি প্যান্ট দিয়ে লাইভ করে দিব নি, আপনারা দেখেই বুঝে নিন। আপনারা কিন্তু কমপ্লিট থ্রি পিস পাবেন। আল্লাহ, কালারটা কি সুন্দর, রয়্যাল ব্লু। এরপরে এটাও কিন্তু আপনারা থ্রি পিস পাচ্ছেন না। হ্যাঁ ওয়াও, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আমার নেকের কাজটা এত দারুণ লাগছে আপু। সব যা নিবেন সব চারশো, পাঁচশো, ছয়শো, যা নিবেন চারশো, পাঁচশো, ছয়শো। তাড়াতাড়ি আগে লাইভে জয়েন করেন। আর যারা নেট সাউন্ড সব ঠিক আছে কিনা, আমি দেরি করে আসছি তো ঠিকঠাক মতো, ঠিকঠাক মতো লেট করে আসছি কিনা বলেন, যদি তাড়াতাড়ি চলে আসি তাও তাও বলেন। আচ্ছা অনেক সুন্দর, খুব ছোট লাইভ হবে, ধুমধাম দেখাবো, ধুমধাম চলে যাবো। তাড়াতাড়ি করে আপনারা ধুমধাম অর্ডার করে দিবেন, ঠিক আছে? ওয়েবসাইটে থাক পাবেন, অনলাইনে পাবেন, যেখানে অর্ডার করে পাবেন। এটা কিন্তু অবশ্যই সাইজ মেনশন করে অর্ডার করতে হবে, ঠিক আছে? আমি ফার্স্টে স্টার্ট করছি, খুবই লিমিটেড কোয়ান্টিটি। যারা আনারকলি আগের বারটা পান নাই, যদি এটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটা আবার প্যান্টও খুব সুন্দর, হাতার মধ্যে অনেক হেভি কাজ করা আছে। অবশ্যই এটা সাইজ ওয়াইজ অর্ডার করবে। এটা কয়টা সাইজ আসছে? Small, medium, large. Okay, small, medium, large. এটাতে কিন্তু এক্সেল হচ্ছে না, ঠিক আছে? এটাতে এক্সেল হচ্ছে না। আচ্ছা, ফাতেমা খাতুন লিখেছেন best best, thank you so much. M S T Taslima আপু লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, thank you. Nihan লিখেছেন nice collection, thank you, thank you so much. সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দেন, শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন যে আজকে ক্রেজি ড্রেস যাচ্ছে। মানে এই ঈদের সবচাইতে পাগল করা যদি ব্র্যান্ডের ডিসকাউন্ট লাইভ থাকে সেটা আজকে হতে যাচ্ছে। কারণ ব্র্যান্ডেড ড্রেস কেউ কল্পনাও করতে পারে না যে যতই কম হোক, যতই কম হোক, মানে এক হাজারের ঘরে আসবে, মানে এগারোশোর ঘরে, এগারোশোর ঘরে আর এগারোশোর কমে এক হাজারের ঘরে, এটাকে কল্পনা করতে পারে না। তো যারা আমাদের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিতে পারেন, আমি বারবারই বলবো বাজেটের জন্য জাস্ট যেহেতু এখন অফারে পাচ্ছেন, নিয়ে দেখবেন আর পরে দেখবেন। আমি বললাম যদি ফ্যান না হয়েছেন বললেন, পরবর্তীতে যখন সেল থাকবে না, রেগুলার প্রাইসে থাকবে, তারপর আপনারা পাঁচশো টাকা এক হাজার টাকা বেশি দিয়ে নেবেন, শুধুমাত্র এই কমফোর্টেবল আর কোয়ালিটির জন্য হলো। এটা আপনার লিখিত গ্যারান্টি নিয়ে রাখেন। আর আমি যেটা পরে আছি এটা তো সাংঘাতিক গর্জিয়াস একটা জিনিস আছে, প্যান্টটাও খুব সুন্দর। এটার এই যে দেখেন, এটার প্যান্টটাও খুব সুন্দর আছে। সো চলেন তাড়াতাড়ি করে দেখে নেই, সময় কম, ড্রেস কম, তাড়াতাড়ি যেতে হবে। ভিডিও টিডিও কিচ্ছু বানাই নাই, চা খেতে খেতে দেরি করে ফেলছি, তাকায় দেখি যে নয়টা বেজে গেছে, দিস তোর হাই হাই কি করলাম। আচ্ছা আসলে কি হয়েছে জানেন, বাইরে অনেক বাতাস, আমি না একটু ছাদে গেছিলাম, বাসায় গিয়ে ছাদে গেছিলাম। আপনার ভাইয়া বলতেছে কি চলো, তোমার তো খুঁজেই পাই না, তোমার তো পাই না ভাগে, এক কাপ চা খেয়ে যাও আমার সাথে। যদি আমি চা খাই না, ব্ল্যাক কফি খাই, আপনারা হয়তো বা প্রায় সময় দেখেন লাইভে আমি বলি আমার জন্য ব্ল্যাক কফি করো। আহ মানে চা আমি আসলে খাইতাম না, মানে খাই না অত একটা, বাট এখন ওর সাথে মাঝে মাঝে একটু খাই। বলো চলো ছাদে বসি, আপনাদের কাছে ছাদের রুম দেখাবো বলছিলাম, অনেক সুন্দর ছাদ, দোলনা টোলনা আছে, অনেক সুন্দর আমার শ্বশুরবাড়ির ছাদ। বাট ও বললো যে চলো বাতাসের মধ্যে, আমার শাশুড়ি এত সুন্দর সুন্দর গাছ লাগাইছে, তার কাছে আম টাম ধরছে, তারপরে বেরি ফল না ওগুলো কি রে ছাদে, মালবেরি ফল। তো ভাবলাম ঠিক আছে, ও বলতেছে চলো বসে, আবার ছোট ছোট কবুতর পালে, আবার ছোট ছোট মুরগি, আবার সেজনা ধরে, মানে খুব সুন্দর ছাদটা গুছানো সাজানো, ভালো লাগে একদম, মানে সবুজের মধ্যে দোলনায় বসে দোল খাচ্ছি। তো বসে বসে একটু চা খাইলাম। চা খেতে খেতে বলেন আপনার ভাইয়ের সময় দিলে আপনাদেরকে টাইম ঠিক মতো দিতে পারেন, আপনাদের মানে আমি পুরো একটা বেকায়দায় পড়ে গেছি। তারপরে বেচারা শখ করছে একটু চা খাবে আমার সাথে, তো সব দেখাই হয় না আমার সাথে ওর। তানহাস কালেকশনস মানে হচ্ছে nice collections, thank you so much. So এই সুযোগ পাচ্ছেন না আপু, আজকের পরে আমাকে কেউ হাত জোর করে রিকোয়েস্ট করে ভাই বললেন না যে আমি ব্র্যান্ডেড ড্রেস একটা আপু ডিসকাউন্টে ভাগে পাই নাই। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ছাদে বসে বসে ওর মানে আমার হাজবেন্ডের যে বেস্ট ফ্রেন্ড, হ্যাঁ হোসেন ভাই ওনার নাম, ভাবির জন্য একটা ড্রেস অর্ডার করছে, বুঝছেন, ড্রেস সোল্ড আউট। তা আমি আমার এমপ্লয়ীদেরকে বললাম, বলে কি স্যার দেখেন দেখেন আপনার স্যার আমাদের গ্রুপে লিখছে, হ্যাঁ এই দুইটা আছে প্রাইস শুনেন। আমি বলি কি তুমি, এখন আমার এক মডারেটর রিপ্লাই দিছে সেকেন্ড ওয়ান অ্যাভেলেবেল, হ্যাঁ মানে এটা অ্যাভেলেবেল আছে ওইটা নাই, বুঝছেন। তো এখন ও বলতেছে যে গতকালকে মাত্র তুমি ড্রেসের লাইভ করছো, আমার ফ্রেন্ড চাইছে ওয়াইফের জন্য, হইলো না, এই হলো অবস্থা। এগুলো নিয়ে একটু কথা বলতে গেছি, এই ড্রেসটা কিন্তু নাই সোল্ড আপু, আমি কিন্তু পেজে দেই না, এটা sold out all sizes. তো গতকালই তো লাইভ করলাম না রে, গতকাল না গত পরশু দিন লাইভ করলাম। এই হচ্ছে অবস্থা, নিজেদের আত্মীয় স্বজন ড্রেস ভাগে পায় না। হ্যাঁ আজকের এই ড্রেসটার প্রাইস দিয়ে দিতেছি কোথায় সতেরোশো আঠারোশো, কোথায় এক হাজার নিরানব্বই, হ্যাঁ এক হাজার নিরানব্বই এগারোশো আশি, বুঝেন অবস্থা কি দাঁড়াবে আজকে। Three piece, branded three piece, আল্লাহ রে আল্লাহ ভাই ধার করা হইলো আজকে সেলের ড্রেস নিয়েন, আজকে ধার করা হইলো, জামাইয়ের সাথে রাগ অভিমান হইলো, সেহরিতে স্পেশাল আইটেম খাওয়া হইলো আজকের এই মানে ক্লিয়ারেন্স সেলের ড্রেস নিয়ে আপু একদম। মানে আমার পেজে রেগুলার আপুদেরকে বলি কান্নাকাটি পারেন, ইমোশনাল পারেন, ভালো ভালো কিছু খাওয়াইয়া পারেন, পরে পারেন, সেলের একটা ড্রেস হলেও নিবেন আজকে। মানে কি এগুলো কোনো কথা আপু বলেন তো, তিনশো চারশো পাঁচশো টাকার অফারটা মানে মানে এটা কোনো কথা, মানে কি এগুলা, মানে কি এটা শুধু মনে হবে। আপু আমি আপনার অনেক বড় ফ্যান, ওরে আপু thank you so so much dear. সাদাবার ড্রেসটা হাতে পেয়েছে অনেক সুন্দর। আল্লাহ গো আপু এই কথা বললেন না, সাদাবার আমরা ডেলিভারিতে স্টার্ট করছি, নতুনরা বলবো আপু আমারটা পাইনি, মানে একটু একটু করে সবারটা যাচ্ছে, শেষ করলে পরে আমি এসে লাইভে বলবো আর কি। আচ্ছা যাই হোক, এখন আমি আগে এটা দেখিয়ে দিচ্ছি। সব সেলে তিনটা ড্রেস পেয়ে যাবেন সেলে ইনশাল্লাহ। সো বিসমিল্লাহ, এই দেখেন এই হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে আনারকলিটা, যেটা কিনা যারা পাকিস্তানি একটু আনারকলি পড়তে পছন্দ করেন আপনারা জানেন যে পাকিস্তানি প্রতিটা জিনিস ওরা ইম্পোর্ট করে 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 সাইজ ওয়াইজ দিয়ে দেয় ব্র্যান্ড থেকে। সো মাশাআল্লাহ অনেক সুন্দর হয় প্রতিটা জিনিস। এটা হয়ে যাবে আমাদের স্লিপ পোর্শনটা, আপনারা দেখবেন আমরা হোলসেলার কত কমে আপনাদেরকে জিনিস দিয়ে, পুরোটা একদম হেভি এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, কালার সুতোতে অনেক ভ্যারাইটিস থাকবে, এগুলো অনেক নিখুঁত জিনিস, আপনি জানেন আপনারা এইভাবে বুঝবেন কিনা হাতে নিয়ে না দিয়ে, এগুলো আমরা শোরুমও দিয়ে দেওয়ার চেষ্টা করি। নেকে যা আছে সব হেভিলি এমব্রয়ডারি ওয়ার্ক করা। এখানে আপনারা যা দেখতে পাচ্ছেন এগুলো কর্ডিং এর কাজ করা, কর্ডিং বলছি যে সুন্দর ডিজাইনার ওয়ার্ক করা। তারপর এখানে দেখেন আলাদা কলি কাটিং করা, এখানে দেখেন কলি কাটিং করা, ঠিক আছে? কলি কাটিং করা মনে হচ্ছে না, বাট না, এটা কিন্তু কলি কাটিং না, দুষ্টামি করলাম। এটা কিন্তু কি করেছে জানেন, কলির মতো করে সুন্দর করে প্যানেলিং করা, এটা কিন্তু নিচে পুরো এরকম, তার উপরে প্যানেলিং করেছে। মাশাআল্লাহ কালারটা খুবই অসাধারণ। এখন আসেন পিছনে যাই, ঠিক আছে? এখন সরি কলি কাটিং করছে নাকি, আমি কি ভুল বললাম না? এই যে পিছনে কলি আছে, মানে বুঝেন যে ব্র্যান্ডরা কি করে ভাই, মানে শুধু সামনে নিয়ে পড়ে থাকে না, পিছনটাও সুন্দর করে। মানে কেন ওদের জিনিস আপনারা পছন্দ করবেন না, কেন দাম হলো সোল্ড আউট হবে না? যারা আমাদের কাস্টমার আছে তারা জানে যে টপ নচ কোয়ালিটি, তারা জানে যে কোয়ালিটি মানে সুপার ক্লাস তাদের। তো দেখেন একটা ড্রেসের ওরা ব্যাকে কি করছে, কয়টা কলি, এক দুই তিন, এদিকে আবার দুটো আছে, পাঁচটা কলি দিয়েছে ব্যাকে। That's why কিন্তু ড্রেসের প্যাটার্ন এত সুন্দর আসে। আনারকালি ধাঁচে পাবেন এটা, বাকিগুলো কিন্তু সব কামিজ আপু। হ্যাঁ আনারকালি একটাই আছে, এই যে এখানে সুন্দর করে টাসেলিং থাকছে এবং পুরো ড্রেসটা অসম্ভব রকমের মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর। একটু গা মানে একটু কি থাকবে, এই যে দেখেন এই পাশটা আবার একটু শেরন স্টাইলে থাকবে, এটা আপনারা খুলে ফেললেও পাবেন, রাখলেও পারবেন, ঠিক আছে? এই গেল। তারপরে চলে যাব আমি হচ্ছে গিয়ে কিসে ওড়নায়। হ্যাঁ এখন চলে যাবো ওড়নায়, প্যান্টটা রেডি করে ফেলেন। ও এটা খুব শর্ট লাইভ হবে, আমি খুব দ্রুত দেখাবো। এই যে দেখেন খুব সুন্দর করে সেলফ এমব্রয়ডারি ওয়ার্ক করা, সুন্দর মাশাআল্লাহ একটা দোপাট্টা থাকবে, এখানে সুন্দর করে টার্সেল থাকবে। Wow, just looking like a wow যাকে বলে, অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব রকমের সুন্দর ওড়নাটা, just looking like a wow. হ্যাঁ এই যে আপনাদের কিন্তু হিজাব চলে আসছে, রাতে কিন্তু আরেকটা লাইভ করে দিব হিজাবে সাড়ে দশটার দিকে, সবাই সাথে থাকবে। সাড়ে দশটার দিকে কিন্তু আপনাদের হিজাবের একটা লাইভ চলে যাবে, যারা হিজাব খুঁজছিলেন তাদের জন্য। প্যান্টটা চলে যাচ্ছে খুবই সুন্দর, ফুল প্যান্টটা লাক্সারি কটনের মধ্যে, কলি কাটিং থাকবে, সম্পূর্ণ প্রিন্টেড থাকবে। এটার মধ্যে সাইজ থাকবে আমাদের টোটাল চারটা, thirty eight, forty two, forty six. এটার পরে আমি সব তিনশো চারশো পাঁচশো টাকার অফারের ড্রেস দেখিয়ে দিব, যারা নিতে পারবেন জিতবেন। ব্র্যান্ডেড ড্রেস ভাই, ব্র্যান্ডেড ড্রেস মানে মাথা খারাপ, মাথা খারাপ অফারে যাবে। এই দেখেন প্রত্যেকটা স্লিভ যাবে টোয়েন্টি টু, লং হয়ে যাবে ফর্টি সেভেন, অন্য হয়ে যাবে এইটি ফাইভ, চড়া ফর্টি, প্যান্টের হিপ হবে ষোলো, লং হবে চল্লিশ। অবশ্যই থার্টি সিক্স থার্টি এইট হচ্ছে স্মল, মিডিয়াম হচ্ছে ফর্টি থেকে ফর্টি টু, লার্জ হচ্ছে ফর্টি ফোর থেকে forty six. Must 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 size mention করে অর্ডার করতে হবে, আদারওয়াইজ কিন্তু অর্ডারটা প্লেস হবে না। আর যারা ওয়েবসাইট থেকে নেবেন আপনাদেরকে তো অবশ্যই সাইজ ক্লিক না করলে অর্ডারে পাবেন না। ঢাকার ভিতরে বাইরে শোরুমগুলোতে সেলের এই ড্রেসগুলো হবে না, এগুলো লিমিটেড কোয়ান্টিটি ভাবছিলাম দিব, বাট হবে না। প্লিজ যারা এগুলো নেবেন আমাদের ঢাকার ভিতরে বাহিরের শোরুমগুলোতে কিন্তু অ্যাভেলেবেল হবে না। শুধু শুধু শোরুমে গিয়ে বলেন না যে আমি এই ড্রেসের জন্য এসেছি, ঠিক আছে? আর এগুলো কিন্তু সেলে যাচ্ছে, এগুলো লস প্রাইসে যাচ্ছে, সো এগুলো কিন্তু শোরুম অব্দি যাবে না, এগুলো কোয়ান্টিটি নাই, ঠিক আছে? কোয়ান্টিটি কিন্তু নাই, ঠিক আছে? কোয়ান্টিটি কিন্তু নাই। এটার প্রাইস আছে শুধুমাত্র দু হাজার পঞ্চাশ টাকা। এখন আমরা চলে যাবো সব টাইটেলে দেওয়ার ড্রেসে, চারশো পাঁচশো সব টাইটেলে দেওয়ার ড্রেসে চলে যাবো। এই যে সব থ্রি পিস, সব থ্রি পিস, সাথেই থাকতে হবে আপু, চলে আসতেছি, দৌড়ের উপর লাইভ হবে। আমি একটা ছবিরও ভিডিওর পিকচার কিছু তুলতে পারি না এখনো।
Ten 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 বিসমিল্লাহ। উফ আল্লাহ, এগুলো তো ড্রেস না, মনে হয় যেন সুন্দর কি স্বর্গের জগতে পাঠাই দাও, আরাম করো বিসমিল্লাহ। আচ্ছা এই ড্রেস আজকে কি মানে ব্র্যান্ডের কি দেখেন কি পরিমাণ সুন্দর, মানে প্যান্ট তো না মনে হচ্ছে কিছু পরেই নেই, মানে ব্র্যান্ড মানে কি, মানে সামিয়ার আর সুমাইয়ার তো মনে করেন ব্র্যান্ডের ডিসকাউন্ট লাইভ মানে ওদের মাথা খারাপ হয়ে যায় কে কোনটা নিবে। প্রত্যেকটা আপনার ব্র্যান্ডের যত আমাদের ডিসকাউন্ট লাইভ গেছে, সামিয়ার সুমাইয়ের কাছে কোনো না কোনো ড্রেস আছে, হয় নিজের জন্য নিছে, না আন্টির জন্য নিছে, না মানে নিয়েছে নিয়েছে। দেখেন আপু, মানে ওদের কাটিং প্যাটার্নটা এত সুন্দর, দেখেন এগুলো কোনো নর্মাল কিছু না, নন ব্র্যান্ডের প্রোডাক্টের সাথে তুলনা করলে হবে না আপু, ব্র্যান্ডের প্রোডাক্ট। আমি আবারও রিপিট করছি, প্যান্ট থেকে শুরু করে ওদের সব টপ নচ কোয়ালিটি এভরিথিং, এবং ভেরি ইউনিক, কোথাও পাবেন না আপনি, ভেরি ভেরি ইউনিক, খুবই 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 ইউনিক, যেটাকে আমি বলতে চাচ্ছিলাম। পুরো নেকে কিন্তু এটা প্রিন্টিং না, এবং এখানের কাজগুলো দেখবেন ওদের কি পরিমাণ ইউনিক, ওদের লেসিং যে বসায় না আপু, দেখেন কোন দিক দিয়ে বসাইছে আপনি খুঁজে পাবেন, ওদের সবকিছু টপ নচ কোয়ালিটি। এবং কালারটা দেখেন কি যে সুন্দর ভাই, কালারটাই তো অসম্ভব রকমের সুন্দর। টোটাল কিন্তু থ্রি পিস পাবেন এটা। এটাতে কত টাকার অফার যাবে দেখি তো আমাকে দেখান তো। শুরু হচ্ছে তিনশো চারশো পাঁচশো টাকার অফার শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এটাতে আপনারা প্রাইস পাচ্ছেন চারশো পঞ্চাশ না নাকি চারশো আশি? এটা চারশো আশি টাকা অফারে পাচ্ছেন না, চারশো আশি। এটা পেয়ে যাবেন চারশো আশি, এটা চারশো আশি না পাঁচশো আশি, ভুল করেন না আবার, চারশো আশি নাকি যেন পাঁচশো আশি, ঠিক আছে? আমার লাইভ আছে পেজে দেখলে বুঝবেন। চারশো আশি কি পাঁচশো আশি টাকা অফারে পাবেন ভাই। এগুলো যদি কেউ আনস্টিচ দেয়, এরকম লাক্সারি পাকিস্তানি কটন ইম্পোর্ট করে যেগুলো করে, মানে হাই রেঞ্জের, মানে আনস্টিচ ভাবা যায় না, সেখানে স্টিচ করা, যারা নিচের দিকে একটু ঘের পড়তে পছন্দ করেন, হ্যাঁ একদম পাকিস্তানি কুর্তা স্টাইলে, তাদের জন্য তো বেস্ট অফ বেস্ট। এগুলো যে কি আরাম আপু, খুবই সুন্দর। কালারটা দেখেন না, ওয়াও, জাস্ট ওয়াও, মানে আমার মনের মতো কালার। ওড়নাটা যে কি পরিমাণ লাইট ওয়েট, কি পরিমাণ সুন্দর। আমি তো এটা এক সাইডে পরছি, আমি এটাকে ওপেন করে এর মধ্যে শেড আছে কিন্তু, খেয়াল করে দেখেন। সো ওটার প্রাইস তো আমি বলে দিয়েছি না আগেরটা। আচ্ছা এখন তো সব অফারের ড্রেস যাবে না। আচ্ছা আমি তো ওটার প্রাইস আপনাদেরকে বলে দিয়েছি। মাশাআল্লাহ দেখেন না ওড়নাটা কি সুন্দর, ওনার আঁচল পাড় জমিন একেবারে ডিফারেন্ট। বললাম না আপনি এগুলো কোথাও পাবেন না, এগুলো অনেক হাই রেঞ্জে সেল হয়, অনেক অনেক বলতে অনেক। আপনাদেরকে বলে দিলাম, আপনি একটু খুঁজলেই দেখবেন যে আসলে পান কি না পান। আমার কথাটা মিলায় নিয়েন, ঠিক আছে? বিশ্বাস না করে বরং খুঁজে দেখে মিলিয়ে নিন। এই যে দেখেন, আচ্ছা এটা যারা নিতে পারবেন আমি প্রাইসগুলো আগে বলে দিব, ঠিক আছে? তাহলে আপনি প্রিপারেশন নিয়ে রাখেন, নিবেন কি নিবেন না। এটা কোনটা জানো? আচ্ছা এটা তো মনে হয় পাঁচশো আশি জন্য চারশো আশি টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। এটা যারা নিতে পারবেন আজকে সবার জন্য এটা প্রাইস দেবে এক হাজার একশো পঞ্চাশ টাকা।
ব্র্যান্ডেড ড্রেস আমি নাই এক হাজার একশো পঞ্চাশ টাকা স্টিচ থ্রি পিস ব্র্যান্ডের এক হাজার একশো পঞ্চাশ টাকা ডান, এক হাজার একশো পঞ্চাশ, ঠিক আছে, এক হাজার একশো পঞ্চাশ। ভাগে না পেলে আমি জানি না, আগে অর্ডার করতে হবে। দেখেন ওদের কাজের কোয়ালিটি দেখেন, দেখেন এটা কিন্তু ওরা কি রেডিমেড কোনো কিছু ইউজ করে না, that's why brand. মানে আছে না যে আমি লেস কিনে আনলাম, বাটন কিনে এনে বসে দিলাম, নো। দেখেন এই ড্রেসটা ওরা যখন বুটিক্সের আইটেম করছে, দেখেন না কি কি দিয়ে করছে, এটা কখনোই রেডিমেড কিনা না। দেখেন এটা হচ্ছে কি ব্যাপার। এরপর এখানে দেখেন প্যানেলিং করে, এগুলো কিন্তু সব এমব্রয়ডারি ওয়ার্ক, কটনের মধ্যে প্যাচেস বসানো পুরোটার। আপনারা তো জানেনই যে আমাদের ব্র্যান্ডের প্রোডাক্টের স্টিচিং কোয়ালিটি কত হাই হয়। আবার জানেন এখানে এই জিনিসটা মিলিয়েছে কিভাবে, এখানে একটা জয়েন্ট লাইন দিয়ে প্যানেল দিয়ে সুন্দর মতো ডিজাইন করেছে। এটাতে আপনারা পাঁচশো আশি না যেন চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন অফারে। যারা আমাদের পেজ রেগুলার থাকেন তারা দেখবেন। এই যে এখানেও দেখেন কিভাবে করে, আপনারা তো জানেন যে ব্র্যান্ডের স্টিচিং আপু টপ নোচ, আকাশ ছোঁয়া টপ নোচ, হ্যাঁ আকাশ ছোঁয়া টপ নোচ থাকে মাশাআল্লাহ। আর এটার মধ্যে ম্যাজিক লাইন প্যাটার্ন আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, হান্ড্রেডে হান্ড্রেড। এবং ব্র্যান্ডের আপনারা দেখবেন ওরা কি করে, পিছনে ওদের স্টিচিং কোয়ালিটি মানে ভিতরের দিকে অনেক হাই হয়, মানে নর্মাল একটা সেলাই দিয়ে দিলাম ঝুলা রইলো ফুলা রইলো, নো ভাই, তাদের স্টিচিং টপ নোচ একদম আপার ক্লাস যেটাকে বলে। হ্যাঁ এই হয়ে যাচ্ছে আমাদের সুন্দর মতো ড্রেস। টোটাল ড্রেসটা আপনার আপনার ওয়াশের রেস্ট্রিকশন নাই, ইনারের ঝামেলা নাই, আরামের গ্যারেন্টি। সাড়ে দশটা বাজে যারা উমরায় যাবেন বা খিমার চান তারা সাড়ে দশটা একটু সাথে থাকবেন, তাদের জন্য সাড়ে দশটা একটা লাইভ আছে আজকে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন প্যান্টটাও অনেক সুন্দর না, প্যান্টটা অনেক সুন্দর। এই যে প্যান্টটা হ্যাঙ্গিং করার জন্য সুন্দর মতো ই দিয়ে দেওয়া আছে। হ্যাঁ কলি তো অবশ্যই থাকবে, ওকে কলি তো অবশ্যই থাকবে। এটা প্রাইস বলে দিলাম না নাকি বলে দিচ্ছি না কত দিচ্ছি, এগারোশো পঞ্চাশ, ঠিক আছে। যারা এটা নিতে পারবেন কমপ্লিট থ্রি পিস, আরো আছে আমি দেখিয়ে দিচ্ছি। যার যেটা বাজেট থেকে নিয়ে নিন, এগুলো Size available নেই তাদের কাছে, একটা সাইজে আছে ফর্টি সিক্স, হাতা twenty one, long forty four. আপনারা জানেন যে তাদের কাপড় অনেক বেশি থাকে। ফর্টি সিক্স টোয়েন্টি ওয়ান মানে এল সাইজটা অ্যাভেলেবেল আছে, অন্য হবে eighty five long, thirty eight চড়া, প্যান্টের হিপ হবে ষোলো, লং চল্লিশ। আমার কথা হলো যে ফর্টি ফোর আর ফর্টি সিক্স যারা আছে নিয়েই পড়বেন, বাকি যারা এটা অর্ডার করে ভাগে পাবেন জাস্ট হালকা একটু বডিটা চাপাই নিলে হচ্ছে, বডিটা হালকা একটু চাপাই নেবেন, পায়জামাও রেডি অন্য রেডি, কিছুই করতে হবে না। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, মানে পুরো ব্রেক, মানে ব্রেকের উপর ব্রেক হলো আজকে রেকর্ড। ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই কিভাবে কি, মানে মাথা ঘুরাইতেছে এগারোশো পঞ্চাশ টাকায়, মানে এটা কি, মানে ওটা অসম্ভব ব্যাপার স্যাপার হয়ে গেছে, অসম্ভব ব্যাপার স্যাপার হয়ে গেছে। মাত্র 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 আমরা ওনা দিয়ে দিছি এগারোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। যারা নিতে চান তিরিশ থেকে ছিচল্লিশ অব্দি নিতে পারবেন, forty four and forty six যারা আছেন নিয়ে পড়বেন, বাকি যারা আছেন হালকা একটু বডিটা চাপাই নিতে হবে। ওড়নাটা ভীষণ সুন্দর, এগুলোতে না আছে লিলেন টেক্সচার, না আছে silk texture, solid means solid, solid means solid cotton. এই যে দেখেন অসম্ভব রকমের সুন্দর, যারা নামাজ পড়বেন এটা দিয়ে নামাজ পড়ে ফেলতে পারবেন, ঠিক আছে, এটা দিয়ে নামাজ পড়তে পারবেন। আপনি জাস্ট একটু ভিজিট করেন, যারা একটু মানে কি বলে, যারা একটু হাই রেঞ্জ ছাড়া ড্রেস পরেন না, এক্সক্লুসিভ ছাড়া পরেন না, তারা এটা নিয়ে আমার ফ্যান হয়ে যাবেন যে আপু এগুলো ড্রেস এতদিন আমি কি প্রাইসে কিনেছি। ব্র্যান্ডও কিন্তু এগুলো এই প্রাইসে দেয় না, আপনারা জানেন, কারণ এগুলো এই প্রাইসে দিলে কি তাদের আর ব্র্যান্ড থাকবে, তাদের তো আর বিজনেস করা লাগবে না, কারণ এটা তো স্টিচিং বাদ দেন আপু, ওদের কাপড়ের দামও তো এগারোশো পঞ্চাশ টাকা না। এটা আমি তো কাপড় নিয়ে কাজ করি, ইম্পোর্টের কাজ সহ করে আমি জানি এগুলো এগারোশো পঞ্চাশ টাকা শুধু পুরো যদি জামা পায়জামা ওড়নার মানে শুধু কাপড়ের দাম ধরেন তাও আসবে না, স্টিচিং তো অনেক দূরের কথা, প্যাচেস প্যানেলিং এগুলো সব বাদ দেন। এগারোশো পঞ্চাশ টাকা কখনো ব্র্যান্ডের এই এত হাই কোয়ালিটির মানে কটন কাপড় হয় না আপু। এটা কোনো ফুটপাতের জিনিস না বা কোনো একটা কিছু না, বাংলাদেশ থেকে একটা কাপড় নিলাম বাস কাইটটা বানিয়ে দিলাম তা কিন্তু না। আপনারা জানেন যে কি পরিমাণ টপ নচ কোয়ালিটির হয়। কি আর বলবো, তোমার ড্রেস দেখে মাথা ঠিকই থাকে না। আজকে আমি কমেন্ট নিতে পারতেছি না, আজকে আপু আমারই মাথা ঠিক নেই ড্রেস দেখা, দাম দেখা। আমাকে ওনাটা দিলে প্যান্ট চেঞ্জ করবো। এই যে এটা খুব সুন্দর না আপু কম্বিনেশনটা। আমি প্যান্টটা চেঞ্জ করিনি, আমাকে ইয়ে দেন তো, আমাকে মাইক দিতে হবে। এই নেন, আজকে সারাদিন যা গেল পেজের উপর দিয়ে, মানে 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 কি বলবো, কি দামে কি দেখেন, খুবই সুন্দর। এটা প্যান্টের কাপড়টা দেন, অনেক সুন্দর। আমি অবশ্য চিকেন কারি দিয়ে পরে ফেলবো। হ্যাঁ এই যে প্যান্ট, আমি তো প্যান্ট কম বানাই, আমি আবার কি করি, এই যে দেখেন ব্র্যান্ড আবার ওরা একদম solid solid same to same colour. যারা নেবেন থ্রি পিস কিন্তু, হ্যাঁ যতজন নেবেন থ্রি পিস পাবেন। হ্যাঁ আচ্ছা, নাইস কালেকশন, thank you আপু। I am so sorry, আমি কিন্তু এই লাইফে উইনার টুইনার কিচ্ছু করতে পারবো না, ঠিক আছে? আপনার আমার উপর মাইন্ড করেন না, কারণ এগুলা আমি মানে এত মানে লেন্দি হয়ে যায়। হ্যাঁ এই লাইভে এক্সট্রিমলি সরি, আমি কোনো উইনার নিতে পারছি না। তবে আজকে রাতের লাইভে আপনারা সাড়ে দশটা দিকে যারা জয়েন করবেন আপুর তরফ থেকে খিমারটা পেয়ে যাবেন। চিকেন কারির একটা সুন্দর খিমার আসছে, আমার তরফ থেকে যারা লাইভে থাকবেন গিফট পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এই যে দেখেন খুবই সুন্দর। সো এটারও প্রাইস দিব অনেক রিজনেবল, এটাও কিন্তু থ্রি পিসে যাবে, খুবই সুন্দর। এটার আবার ইটা সুন্দর, প্রিন্টিং এর মানে ইটা সুন্দর, মানে আছে না যে সামনে পিছনে দেখেন খুবই সুন্দর, খুবই দারুণ একটা জিনিস পাবেন, খুব মানে সুদিং, মানে কি এত আরাম পরে, খুবই দারুণ। সলিড কটন যারা চাচ্ছেন গরমে আপারা বললাম না, হ্যাঁ তানহাপুর জামা পরবেন আর মনে করবেন তানহাপু বলছিল লাইভে, সব রাইখে ওনারগুলাই পড়তে হবে, লিখিত রাখেন। আসসালামু আলাইকুম পাপি, আমার কলেজ স্টপ অর্ডার করেছেন। তারপরে পাপিয়া জামান আপু, আপু একটু কষ্ট করে নক দিয়ে দেন না, এত কমেন্টের ভিড় তো আমি হারিয়ে ফেলবো, আমাকে পরে ভুল বুঝেন না আপু প্লিজ। আচ্ছা এটা হয়ে যাচ্ছে, এটাও সেম ভাবে লাক্সারি একটা কটনের মধ্যে হবে, একদম solid cotton, linen silk mixed up nothing, কোনো টেক্সচার এটার মধ্যে হবে না, হান্ড্রেড পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট কটন। পুরোটার মধ্যে প্রিন্টেড থাকবে অল ওভার, দেখেন পুরোটার মধ্যে সুন্দর করে প্রিন্টেড থাকবে এবং নেকের মধ্যে দেখেন সুন্দর করে প্যানেলিং ওয়ার্ক থাকবে। আর এই পুরো জিনিসটা কিন্তু আলাদা করে করা, এই যে এই জিনিসটা, হ্যাঁ খুব সুন্দর করে কি করেছে আলাদা করে এটার মধ্যে এমব্রয়ডারিটা করেছে, মানে প্যাচেস কিন্তু না, খুবই ব্র্যান্ডেড, দেখেন অনেক সুন্দর করে হেভি করে ওয়ার্ক করা। আর যেহেতু ব্র্যান্ডেড প্রোডাক্ট আপনারা খুব ভালো মতো জানেন ওদের স্টিচিং কোয়ালিটি অনেক হাই হয় মাশাআল্লাহ। এগুলো ওয়াশের রেস্ট্রিকশন, ইনার টিনারের ঝামেলা না। এই হবে নিচের দিকের পোর্শনটা, প্যানেলিংটা, এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, এটাও থ্রি পিস। হ্যাঁ, এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি। এই যে দেখেন আমি তো আগে ভাগে প্রাইস বলে দিচ্ছি, পরে কিন্তু বলেন আপু ভাগে পাই না। এই যে দেখেন আপনারা যে যে ড্রেস নিন চেষ্টা করবেন এটার সাথে যে কোনো একটা ড্রেস এটা অ্যাড করে নেওয়ার জন্য, ঠিক আছে? যে কোনো একটা ড্রেস অ্যাড করে ফেলার চেষ্টা করবেন, অনেক জিতবেন আপু। আজকের তিনটা ড্রেসের থেকে একটাও যদি ভাগে পান না, সেলের অনেক জিতবেন মাশাআল্লাহ। অনেক সুন্দর দেখেন, মানে একদম রয়্যাল একটা আউটলুকের জন্য। আপু তোমার ড্রেস দেখে পাগল হয়ে যাচ্ছি কলি আপু, সত্যি এত সুন্দর সুন্দর ওদের আমি জানি না। এই ঈদে চোদ্দটা ড্রেস নিয়েছি। ওরে কলি আপু thank you sweet heart. দেখেন আপনারা মানে এই যে কমেন্ট করছেন, আমি তো বলেছি জুমিনা নিব না, তারপরও কারা কারা আছেন আমি দেখতে চাচ্ছি। এটা অনেক বেশি সুন্দর আপু, অনেক সুন্দর রে আপু, অনেক সুন্দর আপু। কোয়ালিটি হচ্ছে বেশি, মানে সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক টপনচ কোয়ালিটি। আমি মেনে নিতে পারতেছি না যে মানে আমার মাথা ঘুরাইতেছে যে কিভাবে কি আমার আমার উপর আমার হাত দিয়ে তো ড্রেসটা যাচ্ছে, আমি তো ধরতেছি ভাই, মানে কি মানে আচ্ছা যাই হোক, এটা অনেক বেশি সুন্দর। এটার ছবিও যদি তুলেন না আপু মারাত্মক আসবে। সো এগুলো ড্রেস আপনারা জানেন যে ব্র্যান্ড থেকে এগুলো ড্রেস আসলে আঠারোশো সতেরোশোর ঘরে চলে যায়, এগুলো এরকম হয় না। তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম কি চারশো পাঁচশো কি ছয়শো এর মধ্যে কোনো একটা অফারে, যা প্রাইস ছিল তার থেকে আরো কমে, মাত্র মাত্র যারা নিতে পারবেন এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। মানে বললাম না মাথা খারাপ হয়ে যাবে আজকে, এগারোশো পঞ্চাশ টাকা। এটা তো মনে হয় পাঁচশো কি চারশো টাকা না, পাঁচশো টাকা কি পাঁচশো আশি টাকার মতো ডিসকাউন্ট, পাঁচশো কি চারশো আশি এরকম কিছু একটা হবে। আমার মাথা ঘুরাইতেছে এত কম কেমনি কি। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই যে আপা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাইলে হবে না, লেখেন এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগারোশো পঞ্চাশ টাকা থাকছে price, just looking like a wow. এটা শেডিংটা খুব সুন্দর। আচ্ছা আমি কিন্তু বলে দিয়েছি এটা একটা সাইজে আছে এই মুহূর্তে এল, এর জন্য মনে ওরা হচ্ছে কি অফার দিয়েছে। আর হাতা হয়ে যাবে আঠারো থেকে উনিশ, long forty four eighty five, long thirty six চড়। আর আনস্টিচের প্যান্ট পিসটা সবাই পেয়ে যাবেন। Forty four and forty six যে আপুর আছেন তারা নিবেন আর পরবেন, তার চাইতে কমে যারা আছেন তারা জাস্ট হালকা একটু বডিটা চাপাই নেবেন, ঠিক আছে? আমার মতো হালকা একটু বডি চাপাই নিলে হবে। দেখেন আমরা ফ্রি সাইজের ড্রেসগুলো দিলে আপনার তো হালকা একটু বডি চাপিয়ে নেন, রাইট? জাস্ট হালকা একটু বডি চাপিয়ে নিলে হয়ে যাচ্ছে। বাট টু পিস না, এটা কমপ্লিট আসছে ব্র্যান্ড যেভাবে সেটিংসে সেটিংসে যাবে। যে আপু আমাকে প্যান্টটা রেখে দেন, নো আপু হবে না, এগুলো সেলের জিনিস, এত ভেজালে যাবেন, ওরা ভেজালে নাই, ওরা যা ছিল সব পাঠিয়ে দিচ্ছে অলরেডি, আবার অফিসে সব অর্ডার করতেছেন আর প্যাকেট হচ্ছে এরকম। তিরিশ থেকে তার মানে ছিচল্লিশ পর্যন্ত নিতে পারবেন, forty four and forty six নিয়ে পড়বেন, বাকিরা জাস্ট বডিটা চাপাতে হবে। থ্রি পিস কমপ্লিটলি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তারপর আরেকটা আছে, পরে আসতেছি, তারপর লাইভ শেষ হয়ে যাবে, দাঁড়ান।
নেকের ডিজাইন একটা সুন্দর, বিসমিল্লাহ। আর যারা পুরো কমপ্লিট সেট চাচ্ছেন যে আপু আমার কমপ্লিটলি লাগবে, হ্যাঁ তাদের জন্য এই যে যারা চাচ্ছেন আপু আমি কোথাও যাবো না, কিছু করতে পারবো না, আমাকে কমপ্লিট সেট দাও, এটা আবার কমপ্লিট আসছে, ঠিক আছে, এটা আসছে কমপ্লিট। ওয়াও কি সুন্দর, এটা সাদাবাহার একটা প্রিন্ট না? ওয়াও, এটা আবার হাতেও কাজ, দেখি কটনের মধ্যে নেক, ওয়াও অনেক সুন্দর তো এটা, আমি তো খেয়ালই করি নাই। হ্যাঁ আল্লাহ, ওনার এখানে ক্রুশলেস, এটা মানে আজকে তো পাগল নয় উপায় না। এটার প্রাইস কত শুনবেন আপনারা, সব দেখে নিয়েন, আমি প্রাইসটা বলে দিই। এটা যারা নিতে পারবেন এক হাজার একশো আশি টাকা না এগারোশো কত, এক হাজার একশো আশি না এক হাজার একশো আশি, এক হাজার একশো আশি। হাই খোদা, আমার আজকে মাথা নষ্ট হয়ে যাবে না কি হবে আল্লাহ। মানে আপনার মানে ব্র্যান্ড বাদ দেন না, মানে আমাদের ড্রেসে তো আমরা এই প্রাইসে মানে ভাবতে পারি না, তাই না? মানে আমরাই তো দিতে পারবো না এই প্রাইসে ভাই, আমাদের বুটিক্সে যেগুলো আমরা ইম্পোর্ট করে করি, কি করছে ব্র্যান্ড এগুলা ভাই, আমার মাথায় তো ধরতেছে না, আমি তো পাগল হয়ে যাবো একটু পরে। এটা কি মানে মানে আপুরা তো কনফিউজ হয়ে যাবে যে এটা কি জিনিস দিতেছে ব্র্যান্ড থেকে। প্রতিনিয়ত আপনার পাকিস্তানের যে ড্রেসগুলো পান না ব্র্যান্ড থেকে, সেই সেই ব্র্যান্ডের কিন্তু বারবার বলতেছি don't miss it, একটা হলো নিয়ে নিন ভাই। এটা এটা কি মানে এটা বেশি হয়ে গেল না অতিরিক্ত কমে, আমি কেন বলতেছি মানে এত মানে এত আরাম পাবেন পরে, মানে কি দেখেন তো, এই যে দেখেন ওদের, আমি বললাম না আপনারা রেডিমেড কিছু ইউজ করে না, দেখেন বা এটা কি কখনো রেডিমেড হয় আপনারা বলেন তো? এটা আলাদা বাটন করছে, তিনটা পার্ল দিয়ে জয়েন করাইছে, তো এগুলো হচ্ছে গিয়ে ব্যাপার আপু। ব্র্যান্ডরা সবসময় ইউনিক মেনটেন করবে, যেমন Tanha's Collection আলহামদুলিল্লাহ একটা ব্র্যান্ড অল টাইম ইউনিক দেয়, তাই না, ওরকম আর কি, মাশাআল্লাহ। ওকে, এটা হয়ে যাচ্ছে আমাদের কটনের মধ্যে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট থাকছে, তার উপরে স্লিভটাও লুজ ফিটিংস এ ডেফিনেটলি হবে। আর এখানে আলাদা করে এটাও আবার কটনের মধ্যে শিপলি, আল্লাহ রে এ তো চিকেন কারি কাজ, তার কিভাবে কি আপুরা, এটা কিন্তু কোনো এমব্রয়ডারি নর্মাল না, chicken curry with cutwork, hundred percent কটনের রেশম সুতো দিয়ে করা, হান্ড্রেড পার্সেন্ট কটন কিন্তু রেশম সুতো দিয়ে করা। আল্লাহ শেষ আজকে, শেষ আজকে ড্রেস না পাইলে কান্নাকাটি করেন, সত্যি কথা উচিত কান্নাকাটি করা না পাইলে, মানে এর চেয়ে বড় দুঃখ আর হইতেই পারে না। পুরোটা দেখেন কটনের মধ্যে ব্ল্যান্ডেড রেশম সুতোর মধ্যে ওয়ার্ক, এখানে ডিজাইনার ওয়ার্ক করে দেওয়া আছে সম্পূর্ণ নেকে, বাট এটার একটা সুতো আপনার বডিতে মানে টাচ করবে না because of এই দেখেন এটা ডুয়েলিং করে করা। আর এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে পুরো কাটতে হয়েছে, কেন জানেন? এই ডিজাইনটার জন্য। আপনি এটা যখন হাতে পাবেন তখন বুঝবেন যে এটা ডিরেক্ট কিন্তু করতে পারে না, এখানে কিন্তু অনেক ব্যাপার স্যাপার আছে, হাতে পেলে তাহলে বুঝবেন যে কি দামে কি, কেন আপু এত অবাক হচ্ছে, বুঝছেন? এই দেখেন খুবই সুন্দর। তো এটা তো গেল নেক, তারপর চলে আসবো আমি দামানে। আল্লাহ দামানও কিন্তু দেখেন খালি না, ওরে আল্লাহ দামানের মধ্যে দেখেন সুন্দর করে কাজ, এবং দেখেন কিভাবে করে ওরা কাজ করে, এটা হচ্ছে ব্যাপার। মানে এটা কি দামে কি দিতেছি আল্লাহ জানে। এগারোশো কত বললাম, আশি টাকা, মানে এদিক ওদিক ফিরেন না, জাস্ট আছে নাকি হবে নাকি, ড্রেস পাবেনই না পারা, শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, ফুল অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন। ভাই আমার আগে ড্রেস দাও, তোমার কিসের কি। আচ্ছা এটা হচ্ছে আপনাদের একদম লাক্সারি একটা সেম ভাবে কটনের উপর, আবার এখানে দেখেন ক্রুইশ লেসিং ওয়ার্ক করা। হ্যাঁ যারা যারা অর্ডার করে দৌড় দিতেছেন তাড়াতাড়ি ড্রেস পাবেন না যান, because of এটাই লাস্ট ড্রেস এই লাইভের। হ্যাঁ আর ড্রেস দেখাচ্ছি না, আর বলেই তো দিলাম যে এই লাইভে আমি আসলে উইনার নিব না, লাইভ লেন্দি হয়েছে, আমার অনেক কাজ জমে গেছে, আর রাতেরটাতে এসে দিব, ঠিক আছে? সাড়ে দশটায় সবাই চলে আসেন। আচ্ছা এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে দারুণ একটা প্যান্ট পিসেস থাকবে, একটু লুজ ফিটিংস এর মধ্যে, এখানে কলি কাটিং থাকবে। এটা যারা নিতে পারবেন, এটার বডিটা আছে কোন সাইজটা আছে এটা এটা হচ্ছে কি আপনার মিডিয়ামটা না, ফর্টি টু থেকে ফর্টি ফোর এর যে মিডিয়াম সাইজটা হয় এটা মিডিয়ামটা হবে, এটা লার্জ আর এক্সেল হবে না, এটা লার্জ আর এক্সেল নেই, এটা forty six forty eight fifty এগুলো কোনোটাই হবে না। এটা একটা সাইজে অ্যাভেলেবেল আছে ফর্টি ফোর, এটা শুধু একটা সাইজে অ্যাভেলেবেল আছে আপুরা ফর্টি ফোর, তার মানে আপনি তিরিশ থেকে ফর্টি ফোর আপুরা নিয়ে পড়তে পারবেন। Forty two and forty four যারা আছেন তারা নিয়ে পড়বেন, বাকিরা যারা আছেন হালকা বডি চাপাই নেবেন। এটা complete three piece, but forty four এর বেশি এটা নিতে পারছেন না। এটা মাত্র এক হাজার একশো আশি টাকা, এটাতে মনে হয় ছয়শো টাকা না যেন সাতশো টাকা কমে পাইলেন, রেগুলার প্রাইস থেকে ছয়শো কি সাতশো টাকা মনে হয় কমে পেয়েছেন, মাত্র এক হাজার একশো আশি টাকা। কারণ এটার কাপড় তো ধরে দেখতেছি আপু চিকেন কারিটারি করা অসম্ভব, এত কমে আসলে আপু সেল লাইফ তো আপু এটা ডিসকাউন্ট, that's why আপনার হাতে পেলে আরো মানে টাসকি খেয়ে যাবেন যে কি দামে আপু কি পাইলাম, এটা টাসকি খাবেন আরো হাতে পাইলে এটা, এগুলো টপ নোচ। আর যারা আমাদের ব্র্যান্ডের প্রোডাক্ট নেয় এগুলো জানেন যে ওদের ড্রেস ম্যাক্সিমাম থ্রি থাউজেন্ড প্লাসই হয়, কটনের হলেও এরকম হয়, বাট এটা সেলে পেয়েছেন। ওকে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাড়ে দশটায় দেখা হয়ে যাচ্ছে। আর পেজে যে রিলস গুলো আছে যাচ্ছে, প্লিজ একটা করে লাভ লাইক দিয়ে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাড়ে দশটা দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এই লাইভে এতটুকুই, কাটেন।